রুমের আলো নরম হয়ে এসেছে, জানালার পর্দা হালকা দুলছে, বাইরে ঢেউর শব্দ যেন গানের সুরে মিশে যাচ্ছে। বাতাসে সমুদ্রের নোনা গন্ধ আর তাতে তরি চুলের সুগন্ধ মিশে এক অদ্ভুত আবেশ তৈরি করছে। জয় সামনে দাঁড়িয়ে আছে, চোখ দুটো স্থির, কিন্তু দৃষ্টির ভেতর উষ্ণতা। তরি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, বুকের কাছে শাড়ি পাড় চেপে রেখেছে। চোখের এক ধরনের অজানা ভয়, তবু সেই ভয়ে যেন লুকানো এক অনির্বচনীয় আকর্ষণ। জয় ধীরে ধীরে এগিয়ে আসে, পায়ের আওয়াজ মৃদু, যেন প্রতিটা পদক্ষেপে সময় থেমে যাচ্ছে। তরি নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। সে চোখ তোলে না, শুধু অনুভব করে জয়ের নিঃশ্বাস তার কাছে এসে মিলছে বাতাসে। জয়ের কণ্ঠে নরম কিন্তু গভীর, তুমি জানো তরি, এই রাতটা আলাদা। তরি আস্তে জিজ্ঞেস করে, কেন আলাদা? কারণ আজ আমি তোমাকে শুধু চোখে না, মনে রাখতে চাই। তরির বুকের ভেতর দুকদুক শব্দ যেন ঘরের নিস্তব্ধতায় স্পষ্ট শোনা যায়। জয় হাত বাড়িয়ে তার মুখের পাশে পড়ে থাকা চুল সরিয়ে দেয়। আঙুল ছুঁয়ে যায় গাল, আর সেই ছোঁয়াতেই তরি চোখ বন্ধ করে ফেলে। বাইরে এক ঝলক বাতাস এসে পর্দা জড়িয়ে দেয়। চাঁদের আলো এসে পড়ে তরির মুখে, অর্ধেক আলো অর্ধেক ছায়া। জয়ের মনে হয় এর চেয়ে সুন্দর কিছু পৃথিবীতে নেই। তরি চোখ খুলে তাকায়, দুজনের চোখে এক নিঃশব্দ আলাপ। বলার কিছুই নেই, বোঝারও কিছু নেই, শুধু অনুভব। জয় আস্তে করে বলে উঠে, তুমি ভয় পাচ্ছ? তরি কোনো কথা বলে না। জয় ধীরে ধীরে এক পা এগিয়ে আসে, তরির হাতটা ধরে নেয়। তার আঙ্গুল কাঁপন, তরি নিঃশ্বাসে উষ্ণতা, বাইরের ঢেউয়ের আওয়াজ যেন মিশে যায় তাদের নীরবতায়। তরি চোখ নামিয়ে বলে, এভাবে তাকাবেন না। জয় মুচকি হেসে ফিসফিস করে, না তাকিয়ে পারবো না। তরির চোখে জল চিকচিক করে, হাসি মিশে যায় তাতে। জয় আস্তে করে বলে, তোমার চোখে আমার পৃথিবী। জয় হঠাৎ তরিকে কোলে তুলে নিল। তরি পড়ে যাওয়ার ভয়ে জয়ের গলা ঝাপটে ধরে ফেলল। জয় সেটা দেখে মুচকি হেসে তরিকে নিয়ে ব্যালকনির দোতলায় বসল। সেখান থেকে দূর সাগর দেখা যায়। নরম আলোয় নীল জল যেন গল্প বলে যায় নীরবে। তরি গলা ছেড়ে দিতে চাইলেও জয় মৃদু স্বরে বলল, ধরে থাকো, ভালো লাগছে। তরি অবস্থা মরি মরি ভাব, তবু সে ধরে রইল। সে এতটাও ছোট নয় যে এইসব বোঝে না। স্বামী তার ওপর হক তো আছেই। পুরুষ মানুষ নিজেকে আর কতটুকু কন্ট্রোলে রাখবে? তরির ভাবনায় ভেতরেই হঠাৎ জয় বলে উঠল, তোমাকে একটা গান শোনাবো, শুনবে? তরি হালকা হেসে ধীর কণ্ঠে উত্তর দিল, অবশ্যই শুনব। তারপর জয় ধীরে ধীরে গুনগুন করে উঠল, তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কঠোরে রাখবো আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব আমি। নেই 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 রে আমি নেই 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 রে যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কঠোরে রাখবো আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখ। তরি চোখ বন্ধ করে গানটা শুনল। জয় আবার তরিকে রুমে নিয়ে আসে কোলে করে। জয় বলে উঠল, তরি, আমাদের সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চাই, তোমার কি সম্মতি আছে? তরি লজ্জায় জয়ের বুকে মুখ লুকানো। জয় সেদিক তাকিয়ে বাঁকা হাসি দিয়ে তরিকে দাঁড় করালো। তারপর জয় তরির কপালে চুমা দিয়ে কানের কাছে একটু চুমু খেলো। জয় তরির শাড়ির নিচ দিয়ে পেটে হাত দিয়ে চেপে ধরল একটু। তরির সর্বশরীর কেঁপে উঠল, চোখ বন্ধ করে নিল। জয় ধীরে ধীরে তরির ঠোঁট জোড়া দখল করে নিল। কিছুক্ষণ থাকার পর তরি মনে হইতেছে নিঃশ্বাস নিতে পারতেছে না, মুখ দিয়ে কোনো শব্দ বাহিরে আসে না। তরি জয়কে ধাক্কা দিলেও সারাতে পারে না। একটু পর জয় তরিকে ছেড়ে দিলে দুজনেই কয়েকবার নিঃশ্বাস নিয়ে জয় তরিকে বিছানায় শোয়ায়। চোখে চোখ রেখে ঝুঁকে এলো আরও কাছে। তরি দম বন্ধ হয়ে আসছিল। ঠোঁট থেকে বেরোলো অস্পষ্ট শব্দ, না। কিন্তু সেই না তে প্রতিবাদ ছিল না, ছিল লজ্জা আর কাঁপুনি। জয় আর কোনো অপেক্ষা করল না। ঠোঁট নামল গলায় কাছে, তারপর ধীরে ধীরে আরও নিচে। প্রতিটা ছোঁয়ায় যেন আগুনের স্ফুলিঙ্গ। তরির শরীর বেঁকে উঠল অজান্তেই। ঠোঁট থেকে বেরোলো চাপা দীর্ঘশ্বাস। জয় ফিসফিস করে বলল, আজ আমি তোমাকে আমার করে নেব। আমার আজ উপোস ভাঙার দিন, 27 বছর পর। তরি হাত দুটো শক্ত করে চেপে ধরল জয় কাঁধে। শ্বাস প্রশ্বাস দ্রুত হতে লাগলো। শরীরের ভেতর এক অচেনা উত্তাপ ছড়িয়ে পড়ছিল। মুহূর্তগুলো তীব্র হয়ে উঠছিল প্রতিটি নিঃশ্বাসে। কিছু শব্দ শুধু চাপা নিঃশ্বাস, কিছু অনুভূতি শুধু অবগাহন, কিছু স্পর্শ এত গভীর হয় যে শব্দ দিয়ে তাকে বলা যায় না।
রাতটা দীর্ঘ, প্রতিটি মুহূর্তে আরও গভীর, আরও উত্তপ্ত। তরি ভিতরে ভিতরে গলে যাচ্ছিল, অথচ বাইরে অজানা আবেগে কেঁপে উঠছিল। শেষ পর্যন্ত নিঃশ্বাসের ক্লান্তি আর তৃপ্তির মিশ্রণটাই তরির চোখ ভিজে উঠল। তরি একটু নাড়াচড়া করতেছে। বিশেষ টাইমে তরি এই নাড়াচাড়াটা পছন্দ করল না জয়। বলে উঠল, চিংড়ি মাছের মতো লাফাইতেছ কেন বেল্লা? এই রাতটা ছিল তাদের জীবনের সবচেয়ে তীব্র, সবচেয়ে আবেগঘন রাত। চলবে।